সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer তার ফেসবুক প্রোফাইলে পিনাকী ভট্টাচার্যের ফ্রান্স যাওয়ার আগেই ভারতে প্রবেশের একটি ভিডিও প্রকাশ করেন। সেই ভিডিওটিতে সায়ের ক্যাপশনে লিখেছিলেন, যে কোনো ব্যক্তি যখন বেশ গোপনে দেশ ছেড়ে কোথাও পাড়ি জমায়, যাওয়ার বেলায় সে তার সবচাইতে কাছের মানুষদের পাশে রাখে। এই ভিডিওটি বিশেষ একজন ব্যক্তির গোপনে দেশ ছেড়ে যাওয়ার মুহূর্তের। তিনি যখন বাংলাদেশ ছেড়ে ভারতের সীমান্তে ঢুকছেন, তাকে বিদায় জানাচ্ছে তার অত্যন্ত ঘনিষ্ঠ নুরুল ইসলাম ভূঁইয়া ছোটন এবং মোস্তাইন জহির। ছোটন এবং মোস্তাইন জহিরকে তাদের অশুভ চক্র বাংলাদেশকে নিয়ে কি করছে সেটি আমি বেশ আগেই আপনাদের জানিয়েছি। কারা কার দোসর আশা করি আপনাদের বুঝতে আর সমস্যা হবে না। বিশেষ দ্রষ্টব্য লক্ষ্য করুন, ভারতে প্রবেশের সময় ছোটন বলছে, আর কিছু নাই, আর কিছু নাই, ভেরি কমফোর্টেবল। প্রশ্ন হল, এভাবে ভারতে প্রবেশের পর কারা ওপাশে সব কিছু ভেরি কমফোর্টেবল করবে? এর জবাবে পিনাকী ভট্টাচার্য কি বলেছেন সেটি থাকছে ভিডিওর বাকি অংশে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী লেখেন, আমি পায়ে হেঁটে ভারতের সীমান্ত পেরিয়েছি। কাঁধে একটা সামান্য ঝোলা, তাতে একটা টি শার্ট, পাজামা আর ল্যাপটপ আর আমার স্মৃতি, এই আমার সম্বল। আমি যখন নো ম্যানস ল্যান্ড পার হয়ে ভারতের মাটিতে পা দিচ্ছি, আমার মাথায় একটাই চিন্তা এসেছিল, আমি আর হয়তো কখনো ফিরতে পারব না এই দেশে। এই মুহূর্তটা আমি ফুলকুমারীতে লিখেছি। আমি লিখলাম, আমার বর্ডার ক্রস করার ঘটনা আমি আগেও লিখেছি ফেসবুকে, যদিও আমার বন্ধুদের নাম বলিনি, বলা সম্ভবও ছিল না, কারণ সবাই বাংলাদেশেই থাকে। আমার বন্ধুদের ঢেকে আমার সীমান্ত পার হওয়ার ভিডিও আমার ইউটিউবের একাধিক এপিসোডে দেখিয়েছি। আমার দেশ থেকে এভাবে পালাতে বাধ্য হওয়াটা গর্বের, গৌরবের। ফ্যাসিস্ট রাষ্ট্রের সাথে, জালেমের সাথে যারা লড়াই করেছে তার মধ্যে বেশিরভাগের ভাগ্যে এই ঘটনা ঘটেছে। এই ঘটনা ঘটেছে মহাপুরুষদের ক্ষেত্রেও। সত্যের পক্ষে অবস্থান নেওয়ার মূল্য তারা এভাবেই চুকিয়েছেন। আমি কোন বর্ডার দিয়ে পালিয়েছি সেটি বলিনি, কারণ ওইখানে কাজ করা ইমিগ্রেশন অফিসারকে বিপদে ফেলতে চাইনি। বাংলাদেশে আমাকে বুক দিয়ে আগলে রাখবে অনেকেই, কিন্তু বুক পেতে আমাকে বাঁচাবে অন্তত তিনজন, নুরুল ইসলাম ভুইয়া ছোটন, মুস্তাইন জহির আর মুজিবুর রহমান মঞ্জু। হ্যাঁ, এই তিনজন আমাকে একদম শেষ সীমানা পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন। আমি ভাগ্যবান, আমার এমন বন্ধু আছে। আমাদের এই বন্ধুত্ব আজকের নয়, অনেক দিনের সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। দেশকে নিয়ে আমাদের স্বপ্ন এক, আমাদের সংগ্রাম এক, আমাদের যৌথ পথ চলায় আমাদের অর্জন কম নয়, আমাদের সামনে আরও পথ চলা বাকি। মঞ্জু ভাই রাজনীতির মানুষ হলেও অন্য দুইজন নিভৃতচারী, কিন্তু বাংলাদেশের জানা দরকার কারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণের জন্য তাদের বর্তমানকে উৎসর্গ করেছে।
আমরা বাংলাদেশকে একটি দরিদ্রবান্ধব রাষ্ট্র বানাতে চাই। আমরা একটা সাম্যের বাংলাদেশ চাই। আমরা একটা ইনসাফের বাংলাদেশ চাই। আমরা বাংলাদেশের ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান চাই। আমরা বাংলাদেশের আওয়ামী বাকশালীদের উত্থানের সম্ভাবনাকে স্তব্ধ করে দিতে চাই। আমরা বাংলাদেশের সমাজ আর রাষ্ট্রে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় বিশ্বাস আর সাংস্কৃতিক ঐতিহ্যকে মর্যাদার আসন নিশ্চিত করতে চাই। আমাদের রাজনৈতিক শত্রু থাকবে, থাকাই স্বাভাবিক, এ বিষয়ে আমরা সচেতন। আমাদের এই লড়াইয়ে শত্রু আছে, বন্ধু আছে। শত্রুদের চাইতে বন্ধুরা সংখ্যায় বহুগুণ। লড়াই চলবে, যার দম আছে, হ্যাডম আছে, তারাই জিতবে। সকল শত্রুদের স্বাগতম। বন্ধুর ভান করে শত্রু হওয়ার চাইতে প্রকাশ্য শত্রু হওয়া অনেক ভালো এবং নৈতিক। শত্রুকে পরাজিত করব, কিন্তু বীরের ধর্ম বিস্মৃত হব না। বীরেরা যেভাবে লড়ে সেভাবেই লড়ব। এই লড়াইয়ে বিজয় হবে আমাদেরই, কারণ এই লড়াই জাস্ট কাজের জন্য, কচুক্ষেতের মাসোহারার জন্য নয়।